নমস্কার। আজ ছন্দকথা সাহিত্য সংস্কৃতি সংস্থার তৃতীয় virtual monthly meeting, বাংলায় আমরা যাকে বলি অবাস্তব অনুরূপ মাসিক সাহিত্যসভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আশা করি আমাদের সব সদস্য সদস্যরা উপস্থিত আছেন। আজকের দিনে আতঙ্কিত প্রহর পেরিয়ে কবে কখন উত্তরণ ঘটবে তা আমরা কেউ জানি না। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনরা সব যেন পরদেশি, ভিনদেশি। কেউ কারো সঙ্গে হার্দিক আলাপে এগিয়ে আসতে ভরসা পায় না। অদৃশ্য আততায়ীর মতো করোনা ভাইরাস ও তার পরিবার হাওয়ায় ভেসে বেড়াচ্ছে। কখন কিভাবে যে কার শরীরে তারা ঢুকে পড়বে কেউ জানে না। এই এক অদ্ভুত, অবিশ্বাস্য, বিপজ্জনক পরিস্থিতি, যার কোনো নির্দিষ্ট প্রতিবিধান ব্যবস্থা এখনও আমরা করে উঠতে পারিনি। তবু অন্ধকার অতিক্রমী ছন্দকথার যাত্রা আলোর অভিসারে। আমরা যারা ছন্দকথার সদস্য সদস্যরা, জাতি, ধর্ম, ভাষা, বয়স নিরপেক্ষ একদল যাত্রী, আমরা শুধু জীবনের অন্ধ কান্নাগলি পেরিয়ে যেতে যেতে সরস্বতীর পদ্মবনে পৌঁছে যাবার লক্ষ্যে অবিচল। ছন্দকথার সদস্য সদস্যদের অবগতির জন্য জানানো হচ্ছে, ছন্দকথার বার্ষিক সাহিত্য পত্রিকা সব দুর্যোগ অতিক্রম করে আজ আত্মপ্রকাশ করেছে। আগেই বলা হয়েছে, অনিবার্য অসুবিধার জন্য আমাদের কিছু সদস্য সদস্যা সময় মতো তাদের লেখা দিতে পারেননি। আশা করব আগামী সংখ্যায় সবাই তাদের নিজ নিজ সৃষ্টিকে সম্পাদকের হাতে পত্রিকার জন্য তুলে দেবেন। নতুন চারাগাছকে বেড়ে উঠতে আমরা সবাই সব রকমের সাহায্য করব। এই পারস্পরিক ঐক্যের বন্ধনে ছন্দকথার দীর্ঘদিন বেঁচে থাকার প্রার্থনা করছি। পরিশেষে আজকের সাহিত্য সভাতে একটা কথা আমি জানাচ্ছি যে আগামী 26শে জানুয়ারি ছন্দকথার জন্মদিন। এই জন্মদিন কিভাবে পালন করা যাবে, অর্থাৎ উদযাপন করা যায়, সে সম্পর্কে সদস্য সদস্যরা অভিমত জানাতে পারেন। সম্পাদক দপ্তরে হোয়াটসঅ্যাপে আপনাদের মতামত জানাবেন। আগামী 26শে জানুয়ারি ছন্দকথার জন্মদিন, মনে রাখবেন।
দ্বিতীয়ত, মাননীয় সদস্য সদস্যরা যাদের কিছু বকেয়া সভ্যপদ চাঁদা আছে, তারা ছন্দকথা তহবিলে সেই চাঁদা জমা দিয়ে দেবেন। কিভাবে জমা দেবেন তারা জানেন, আমি বলতে পারবো না। তৃতীয় হচ্ছে, আমাদের যে পত্রিকা, ছন্দকথা পত্রিকা বেরিয়েছে, তার দাম আমরা 75 টাকা করতে বাধ্য হয়েছি প্রতি সংখ্যা। এই বিষয়ে সদস্যরা যদি কিছু জানতে চান, তাহলে সম্পাদক ও সহ সম্পাদক নিশ্চয়ই তার জবাব দেবেন। পরিশেষে আজকের সাহিত্য সংস্কৃতি সভা সবার সক্রিয় সহযোগিতায় সার্থক হয়ে উঠুক, এই কামনা করি। নমস্কার।